প্রতি বছরের মতো এবছরও আমাদের এই বচ্চনের সামনে শ্রমিকদের উদ্যোগে, শ্রমজীবী মানুষের উদ্যোগে ঐতিহাসিক মে দিবসের কর্মসূচি পালন করা হচ্ছে। ঘটনাচক্রে গোটা ভারতবর্ষে এই মে দিবস পালনের কর্মসূচি এবছর একশো একতম বছরে পড়ল। উনিশশো তেইশ সালে ভারতবর্ষে প্রথম শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে যে মে দিবস, সেই মে দিবসের কর্মসূচি পালন হয়েছিল, আজকে যা একশো একতম বছরে পড়েছে। উনিশশো তেইশ সাল যে সময় ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনের জন্য লড়াই করছিল, যে সময় অনুশীলন সমিতি, যে সময় সেন একদিকে একদিকে বিনয় বাদল দীনেশ, তারা সকলে মিলে এই পশ্চিমবাংলার বুকে, অপরদিকে পাঞ্জাবে, ভারতবর্ষের অন্যত্র যে সশস্ত্র জঙ্গি আন্দোলনের মাধ্যমে, বিপ্লবী আন্দোলনের মাধ্যমে ভারতবর্ষ থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে তাড়ানোর লড়াই চলছিল আজ থেকে একশো বছর আগে, সেই সময় গোটা পৃথিবী জোড়া শাসকের বিরুদ্ধে গরিব মানুষের, শ্রমজীবী মানুষের যে লড়াই, গোটা পৃথিবী জোড়া লড়াইয়ের সংহতিতে ভারতবর্ষে যে লড়াই চলছিল, আজকেও তার একশো বছর পর এই একই রকম ভাবে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। একশো বছর আগে মালিক পক্ষ যারা ছিলেন তারা যেভাবে শ্রমিকদের শোষণ করতেন, আজকে শোষণের ধরনটা পাল্টে গিয়েছে। একশো বছর পর আজকে যখন আমাদের এখানে কর্মসূচি হচ্ছিল, অটো করে এই বিভিন্ন শপিং মলে কাজ করতে যাচ্ছেন যে শ্রমিকরা, এই বারোটা থেকে রাত নটা অবধি যতক্ষণ তাদের কাজ করতে হবে, তাদের বসার জন্য কোনো টুল থাকবে না, তাদেরকে দাঁড়িয়ে কাজ করতে হবে। এই তীব্র গরমের মধ্যে বারোটা থেকে চারটে অবধি এই ডেলিভারি পার্টনাররা যারা খাবার ইত্যাদি ডেলিভারি করবেন, বারোটা থেকে চারটের মধ্যে ন্যূনতম তিন ঘন্টা লগ ইন না থাকলে কোম্পানি তার আইডি ব্লক করিয়ে দেবে বলে হুমকি দিয়েছে। এই ধরনের যাবতীয় শোষণ যা প্রতিদিন যখন সমাজ একটু একটু করে বদলাচ্ছে, টেকনোলজি বদলাচ্ছে, নতুন নতুন প্রযুক্তি আসছে, প্রযুক্তির মতো করে আমাদেরকে আমাদের শাসক যারা, মালিক যারা আছে তারা, এবং একই রকম ভাবে আগের প্রজন্মেও যেরকম আমাদের আগের প্রজন্ম যেভাবে মালিক পক্ষের বিরুদ্ধে, শোষকের বিরুদ্ধে এই লড়াইটা লড়েছিলেন, আজকেও প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের মে দিবসকে সামনে রেখে, শ্রমিকের অধিকারের লড়াইকে সামনে রেখে আমরা এই লড়াইটা করছি। যে মালিক বলেছিল বারোটা থেকে চারটের মধ্যে তিন ঘন্টা লগ ইন না থাকলে আমরা আইডি ব্লক করিয়ে দিতে পারি, সেই মালিকের কাছে আমরা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছি যে এই নিয়মটা যদি বাতিল না হয় তাহলে মালিক পক্ষের সাথে আরো বৃহত্তর লড়াইয়ে আমরা সম্মুখীন হতে হবে। এই আমাদের এখানে ওলা উবেরের কমরেডরা রয়েছে, এই গোটা রাস্তাটা সাক্ষী। যখনই মালিক পক্ষ একতরফা ভাবে কোনো একটা শোষণ নির্যাতন নামিয়ে এনেছে ওলা উবেরের কর্মচারীদের ওপর, গাড়ির চালকদের ওপর, ঠিক সেই সময় দাঁড়িয়ে এই রাস্তা অচল করে দিয়ে মালিকের ওপর চাপ তৈরি করে কিভাবে আমাদের দাবি আদায় করতে হয়েছে, প্রতিদিন লড়াইয়ের থেকে আমরা শ্রমিকের পক্ষের যারা আছি, শ্রমিকের সংহতিতে যারা আছি, তারা আমরা প্রতিদিন এই লড়াই শিখছি।
এই সময়ের বিশেষত্ব কি? এই সময়ের বিশেষত্ব হচ্ছে এই যে মালিক পক্ষ আছে যারা, তাদের সাথে আমার দেশের সরকার, যে সরকার ভোট পায় আসলে গরিব মানুষের, মেহনতি মানুষের, কিন্তু তার পক্ষে কথা বলে না, তারা মালিকের পক্ষে কথা বলতে চলে যায়। এই সময় দাঁড়িয়ে শ্রমিকের যা অধিকার, উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার চোদ্দ সাল অবধি শ্রমিকের অধিকারের যতগুলো আইন ছিল সেই সমস্ত আইনকে ধূলিসাৎ করে দিয়ে নতুন শ্রম কোড সরকার তৈরি করেছে, যে শ্রম কোডের মাধ্যমে আট ঘন্টা কাজের নিশ্চয়তা বাতিল হয়ে গিয়ে বারো তেরো ঘন্টা কাজ করতে হচ্ছে। আট ঘন্টা বিশ্রাম এবং আট ঘন্টা বিনোদনের যে কথা আগের শ্রম আইনে ছিল তা সম্পূর্ণভাবে বাতিল করে দিচ্ছে। কারণ এই মোদি, এই মমতা ব্যানার্জি আসলে আম্বানি আদানিদের বন্ধু। শ্রমিকদের ভুল বুঝিয়ে ভোট নিয়ে তারপরে আম্বানি আদানিদের হয়ে যারা কাজ করছে। আজকে ওই এই পাহাড়ে ওই চা বাগানগুলো যখন বন্ধ হয়ে যাচ্ছে, বছরের পর বছর ধরে, প্রজন্মের পর প্রজন্ম ধরে যে চা শ্রমিকরা ওখানে কাজ করছেন তারা না ন্যূনতম মজুরি পাচ্ছেন, না ওই জমিতে থাকার পাট্টা পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদী তাদের রাজনৈতিক দলকে সামনে রেখে শ্রমিকদের অধিকারকে, শ্রমিকদের ক্ষমতাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। ওষুধটা কিনে খাচ্ছেন, তিন বছর আগে ওই ওষুধের যা দাম ছিল এখন তার দাম চার গুণ বেড়ে গেছে। সকালে আপনার বাচ্চাকে যে সামান্য দুধটা কিনে দিয়েছেন, তিন বছর আগে ওই দুধের যা দাম ছিল আজকে সেই দামটা তিন গুণ বেড়ে গিয়েছে। আমার পকেট থেকে ওষুধের দাম বাড়িয়ে দুধের এই আম্বানি, আদানি, রিলায়েন্স, ফরচুন ইত্যাদি ইত্যাদি, সেই টাকাগুলো বিজেপি এবং তৃণমূলকে ওরা ইলেকটোরাল বন্ডের নামে দিচ্ছে। যে ঘুষের টাকা, সরকারি ঘুষ ইলেকটোরাল বন্ড, ওই ঘুষের টাকা নিয়ে তৃণমূল আর বিজেপি চারিদিকে গরিব মানুষকে মারার জন্য উদ্যোগী হয়ে রয়েছে। গত দশ বছরের বিজেপি সরকার, তৃণমূলের সরকার শ্রমিকের পক্ষে দাঁড়িয়ে একটা নতুন বিল চালু করেনি। না চা বাগানের শ্রমিকদের পাট্টা বলুন, না এখানে যারা টু হুইলার গাড়ি চালাচ্ছেন তাদের লাই মানে বলুন, তাদের ইন্স্যুরেন্সের কথা বলুন, বা যে যে কলকারখানা ইত্যাদি বন্ধ হয়ে যাচ্ছে তাদের কোনো ইন্স্যুরেন্সের কথা, কোনোটাই কিছু চালু হয় বাতিল হয়ে যাবে। সেই গাড়ি বাতিল করতে গিয়ে নতুন গাড়ি পাওয়ার ক্ষেত্রে যে বাড়তি অসুবিধা দেখা দিচ্ছে, বা নতুন এই যে সিএনজি ইত্যাদি দূরে দূরে গিয়ে তাদের গ্যাস ভরে আনতে হচ্ছে, এই সবটাই আসলে গরিব মানুষকে আরো গরিব করে দিয়ে, গরিব মানুষের পকেট থেকে আরো টাকা লুটে নিয়ে আসলে বড় লোকদের আরো বড় লোক করার চেষ্টা। ফলে আজকে এই ঐতিহাসিক মে দিবসে আমাদের শপথ নিতে হবে। আমার শাসক দল যেরকম শপথ নিয়ে নিয়েছেন যে যারা শ্রমিকরা যে একজোট হয়ে রাস্তায় নেমে লড়াই করবে, সেই শ্রমিকদের ঐক্যকে তারা ভাঙার চেষ্টা করবেন, কারুর গায়ে নানান রকম ধর্মের জামা দিয়ে দেবেন। আজকে কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এই দিয়ে ওই জামাকে, ওই ধর্মকে ব্যবহার করে গরিব মানুষের ঐক্যকে ভাঙার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আপনিও জানেন, আজকে যখন এইখান থেকে দুপুরবেলা বাড়ি যাওয়ার সময় একটু সবজি আপনি কিনে নিয়ে বাড়ি ফিরবেন, দোকানদার আপনার ধর্ম, আপনার জাত দেখে সবজির দরদাম করবে না।
আপনি যখন বিকেলবেলা আপনার গাড়িটা নিয়ে পেট্রোল পাম্পে তেল ভরতে যাবেন, দোকানদার আপনার ধর্ম, আপনার জাত দেখে আসলে পেট্রোলের দাম, ডিজেলের দাম আপনাকে বলবে না। ফলে এই ভারতবর্ষে, এই পশ্চিম বাংলায় এই শাসকেরা এখন যে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে মানুষকে ভাগ করতে চাইছে, তার বিরুদ্ধে এই ঐতিহাসিক মে দিবসকে সামনে রেখে আমরা পাল্টা লড়াইয়ের ঘোষণা করতে চাইছি। আমরা বলছি হ্যাঁ, ভারতবর্ষে, পশ্চিম বাংলায় মানুষের মধ্যে ভাগ আছে, দুটো ভাগ। এক, নিরানব্বই শতাংশ মানুষ, অটো চালক, ট্যাক্সি চালক থেকে শুরু করে শপিং মলে যারা দাঁড়িয়ে রয়েছেন, কারখানায় যারা খেটে মরছেন, চা বাগান বন্ধ হয়ে যাওয়া যারা চোখের জল ফেলছেন, সেই নিরানব্বই শতাংশ মানুষ যারা মাথার ঘাম পয়সা লুটে খান, এই খেটে খাওয়াদের লড়াই, ওই লুটে খাওয়াদের বিরুদ্ধে এই চ্যালেঞ্জটা আমাদের নিতে হবে। এবং যারা আমার ওই গদি থেকে নামিয়ে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমাদেরই আসলে ওই রাজত্ব দখল করতে হবে। কারণ আমাদের নিরানব্বই শতাংশ মানুষকে আগামী দিনে আমার পরিবার পরিজন নিয়ে ভালোভাবে বেঁচে থাকতে হবে। এই লড়াইটাই এই মে দিবসকে সামনে রেখে আমাদের এই শপথ গ্রহণ করতে হবে। আসুন আমরা সকলে এই গরিব বিরোধী সরকারের বিরুদ্ধে লড়াই করে নিজেদের হক নিজেদের ধকে ছিনিয়ে নেব, এই আশা ভরসা দিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আজ বিকেলে আজ বিকেলে সাড়ে চারটের সময় শহীদ মিনারে শ্রমিক সংগঠনগুলির পক্ষ থেকে মেহনতি মানুষের যে সমাবেশ অনুষ্ঠিত হবে, আপনারা সকলে সেই সমাবেশে একজোট হবেন, এই আশা ভরসা দিয়ে আমার কথা এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।